খাবার টেবিলে বসে স্বামী স্ত্রীকে বকা দিলেন, খাবারে একটু লবণ বেশি হয়েছিল বলে। তিনি রেগেমেগে অফিসে চলে গেলেন। স্ত্রী ভীষণ কষ্ট পেলেন। তিনি বারবার স্বামীকে কল দিতে থাকেন, কিন্তু সে কল ধরল না। কিছুক্ষণ পর মেসেজ দিয়ে বলল, মিটিংয়ে আছি, ডিস্টার্ব করো না। স্ত্রী মোবাইলটি হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়ল। তার মনে হতে লাগলো তার স্বামীর কাছে তার চেয়ে যেন তার অফিসের মিটিং বেশি গুরুত্বপূর্ণ। সন্ধ্যায় স্ত্রী আবার বারবার কল দিতে লাগলো। স্বামী কল ধরে বলল, এত নাটক করতে হবে না, আমি ঠিক সময় মতো চলে আসব। বাসায় ফিরে স্বামী দেখল খাবার টেবিলে তার পছন্দের খাবার রাখা, আর পাশে একটি ছোট্ট চিরকুট। চিরকুটটি খুলে এসে দেখল তাতে লেখা, প্রিয়, হয়তো আমি তোমার মনের মতো স্ত্রী হতে পারিনি, তাই হয়তো সবসময় আমার ওপর এত রাগ দেখাও। আমার ভালোবাসাটাও এখন তোমার কাছে বোঝা। আমি আমার দিক থেকে সব রকম চেষ্টা করেছি, কিন্তু তোমাকে খুশি করতে পারলাম না। তাই নিজের ভুলের শাস্তি নিজেই নিজেকে দিয়েছি। আর কখনোই তরকারিতে লবণ বেশি হবে না, আর কখনোই কল দিয়ে কেউ বিরক্ত করবে না। চিঠিটি পড়তে পড়তে তার হাত কাঁপতে শুরু করলো। তিনি স্ত্রীর কাছে গিয়ে পাগলের মতো ঝাঁকাতে ঝাঁকাতে তাকে উঠানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তার স্ত্রী আর দুনিয়াতে ছিলেন না। এখন তার সম্বল কেবল বুকফাটা অনুশোচনা। সেদিন সময় থাকতে যদি তিনি স্ত্রীর সাথে ভালোভাবে কথা বলতেন, তাহলে আজ হয়তো তার স্ত্রী বেঁচে থাকত।